প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানিনা কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আমারটা আমি গলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে লিখিতে খুব ভালো পাবে ভালো পাবে এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর এম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর এম মানে 320 যেটাকে বলে মানে 330

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্রান্ড নিতে গেলেই আপনার আট হাজার ছয়শ পাঁচশো এরকম নেই কি বলে যে উলার রা এত ভাবে দেবে আসলে আহ আমি সত্যি কথাটাই বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিশান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো অ্যাসার নাই আমার কোনো টিভি তে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার ও নাই যার কারণে আমার খরচ সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয়টা হচ্ছে কি উলার উলার নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যান্ড ব্যাল

এটা আমি প্রুফ করে দেখাল না টানে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইস দেখাবো আহ সার্কিট বেকার সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়্যারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোট নিতে পারবে না লোট নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবো শর্ট সার্কিট হবে কেবল যদি আমার হয় সেক্ষেত্রে শর্ট কোন ভয় নাই আমি সাত আঠারো আপনার আসলে ভাই ফান দেখলে বুঝা দেবো আচ্ছা আর কেবল এটা হচ্ছে এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনারেম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা এম এমন বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরশো টাকা ষোলো আর এম ট্রেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু এটা হচ্ছে টাকা

আছে পঞ্চাশ গত কোয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গছ প্রয়োজন পঞ্চাশ গাছ নিতে পারেন লাল কালো মিলিয়ে আপনি এক ওয়েল নিবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনার লাল একশো গছ আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাই পঁচিশ সালে আসলে আপনার ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে পারবেন এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম

সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা কমেন্ট পাবো না আপনিরাকে আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পজিটিভ দেখে করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইরাগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারা নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানায় যে ভাই মিলর বার কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি আসলে এইভাবে করতেছেন জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক কথাটা যাতে সঠিক মেসেজটা আন কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশাই কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপ সব কেবলস দেখাইলাম হিউজ স্কেল আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন কাফি ফ্যান

খরচ মাত্র টাকায় এক খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে কি আসছেন দেখার ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রিং দুইশো ষাট ফোর গ্যাং হচ্ছে রয়েছে আইপিএস টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা সেটা পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এর বেলপুট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজ এর মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হলে ইনশাল্লাহ পড়বে কারণ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকেরও পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ টাকাও পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দাম এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখো এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম

বাড়ি প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই